2 টাকা। আর তার কালনাগের নাকি বল, তালনাদের থাতুতুল। আর আর কোথায় বলো কালনাগের। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। পূজা সুজন ব্লগে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা জানাই। আর সকলকে আজকে জানাই শুভ পয়লা বৈশাখ। তো আজকে পয়লা বৈশাখের দিনে তোমাদের সবার অনেক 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 ভালো কাটুক, তোমরা সবাই অনেক ভালো থেকো এবং আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে সারাদিন কি কি করছি না করছি সেগুলো সব দেখাবো। আজকে আমাদের সকাল সকাল বিছানা তোলা হয়ে গেছে, আর ঘুম থেকেও সকাল সকাল উঠে পড়েছি। এখনও দেখো 7টা বাজেনি। তো চলো, চা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেই কাজগুলো আছে সেগুলো আগে করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফোনে চার্জ নেই, তো চলো চার্জ দিয়ে দিই ফোনটা, কারণ সারা রাত না মনে হয় আমার নেট অন ছিল। তো যাই হোক, কালকে তোমাদেরকে দেখিয়েছি, আমি কালকে ভিডিও পোস্ট করেছি সঙ্গে সঙ্গেই যে পয়লা বৈশাখে আমরা কী কী নিয়েছি না নিয়েছি, আর আজকে সারাদিনটা কী কী করছি না করছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, তো ঘরের সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে স্নান করতে যাবো। আর ভেবো না স্নান হয়ে গেছে, কারণ মাথায় অ্যালোভেরা দিয়েছি। তো চলো স্নানটা করে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভাইয়েরও স্নান হয়ে গেছে আজকে, বোনেরও স্নান হয়ে গেছে, পুজো দিচ্ছে। তো চলো এখন আমি ছট করে স্নান করে চলে আসি, তারপরে যা যা করবো। আর ওই যে আরেক মহারাজকে দেখো কোনখানে,
এই যে, এই যে দেখা।
তো চলো স্নান করে এসে দেখা হচ্ছে। এই যে স্নান করে দিয়েছি, দিয়ে স্নান করে এই অবস্থা ওর, কি করছে দেখো, পড়ে যাবি পাপা। আমরা মুছিয়ে দিই, ওটাতে ওর হয় না। আবার ওই যে পয়লা বৈশাখের দিন স্নান করে নিয়েছে সকাল সকাল, পড়ে যাবে পাপা। তো চলো আমিও স্নান করে আসি। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি অনেকক্ষণই। আসলে দিদা এসেছিলো, দিদার সাথে কথা বললাম। তারপরে হচ্ছে এখন হচ্ছে ঠাকুমার যেহেতু ষষ্ঠী আছে, ওর জন্য ঠাকুমার জন্য পরোটা আর হচ্ছে তরকারি করে দিতে হবে। তো চলো এখন সেটাকে কমপ্লিট করি, তারপরে আমাকে সেলাই বসতে হবে, কারণ মাকেও নাইটি পরতে হবে, নতুন নাইটি আমরা যেহেতু পরে নিয়েছি, এই জন্য নতুন নতুন নাইটি তো মাকেও তো পরতে হবে, তাই না? তো চলো এখন ওগুলো করে নিই, তারপরে মায়ের নাইটিটা সেলাই করে তারপরে আমি বসবো। তো এখন এই যে দেখো ঠাম্মার জন্য পরোটা করছি। ফাইনালি রুটি করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বসেছি হচ্ছে মায়ের, আমাকে দুটো নাইটি আছে, দুটো নাইটি এখন ফিটিংস করে দিতে হবে। তো চলো দুটো নাইটি এখন ফিটিংস করব, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা। এখন আপাতত এই দুটোই করি, তারপরে পরে আবার করবো, কারণ রান্না করতে হবে। তো চলো, আর মেশিনটা তো তোমাদেরকে বলিনি, মেশিনটা কালকে ঠিক করে নিয়ে এসেছি। তো চলো দেখাই। তো এই হচ্ছে আমার মেশিন।
দেখো আমার গোপুসোনাকে নতুন জামা পরেছে আজকে দুজনাই। এই যে দেখো দুজনাই নিউ নিউ জামা পরেছে, ওর জন্য কানেরও কিনেছি। তো যাই হোক, কানেরটা মা পরে পরিয়ে দেবে ওকে।
আমাদের বাড়ি থেকে নিয়ে আসবো, বাবা খাবে আবার।
হ্যাঁ তো বন্ধুরা ফাইনালি মেশিনটা আমার ঠিকঠাক মতন কালকে বাগিয়ে নিয়ে এসেছি, কিন্তু ঠিকঠাক করে বাগাইনি, তাই জন্য আমাকে আবার কালকে নিয়ে যেতে হবে মেশিনটাকে। তো ওর জন্য মনটা আজকে একটু খারাপ হয়ে গেল, কারণ এতক্ষণ টাইম দিলাম মেশিনটার পেছনে, দুবার ববিন কেস পাল্টে পাল্টে সব ঠিক করেছি, তো সেই কারণে রান্না করাটাও লেট হয়ে গেল। তো মা সব করে নিয়েছে, শুধু চিকেনটা আমি করছি। তো চলো এখন হচ্ছে চিকেনটা, আবার ভাই তো নেই, ভাই গেছে হচ্ছে ওর ফ্রেন্ডের বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া করবে বাবার সাথে, দিয়ে একদম সন্ধেবেলা, সন্ধেবেলা না বিকেলে আসবে। বিকেলবেলা আমরা একটু বেরোবো, ভাই আমি আর তোমাদের দাদাভাই তিনজনে বেরোবো। তো এই যে এখন হচ্ছে এখানে আমাদের চিকেন, এটা হচ্ছে আমার টুঙ্কির চিকেন সন্টুর। আসলে এটার মধ্যে হচ্ছে খালি মেটে আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বিচ্ছিরি গরম করছে নতুন জিনিস। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তো রান্না বান্না করে একবারে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ভাই তো এখন আসেনি, বাবা এখন চান করছে, বাবা খাবে। তো চলো এখন একটু রেস্ট করে নিই, তারপরে হচ্ছে বিকেলবেলা একবারে বেরোবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, মানে সরি কন্টিনিউ দেখতে থাকো। বল নেমে যাচ্ছিস, লেগে যাবে ওখানে, পেরেকে পেরেকে লেগে যাবে ওখানে।
দেখা যাচ্ছে ভিডিও করছে মনে হয়।
কোথায় আছিস বল আগে। সন্টুকে নিয়ে যেতে হবে, দিল্লি যাবো আমি।
ক টাকা রে দিল্লি যাবি?
বল বল কত কত বল।
2 টাকা।
2 টাকা। আর তার কালনা গেট নাকি বল, তালনা দে, তাল থাতু বল।
তানাদের ঠাকুর
আর
তানাদের ঠাকুর তানাদের যাবে তানাদের
আর কোথায় বল? কাল লাগে তালনা দে না, কাল লাগে চাল লাগে।
চানা দে
আর খাপুকুর বল, খাপুকুর, খাপুকুর,
তানাদের চাপা পারুন
চেপে পড়ুন, চেপে পড়ুন।
খাপুকুর, খাপুকুর বল।
ঠাকুর
থাপু তো।
ঠাকুর ঠাকুর নিয়ে যাবো
আর কোথায় নিয়ে যাবি? আর কোথায় নিয়ে যাবি?
ধুতে
আর কোথায় ঘুরতে নিয়ে যাবি বল?
ছোট অনেক যাই যাই ধরতে নিয়ে যাবো।
কোথায়?
বল যেখানে বলবে, যেখানে হোক সেখানে
যেখানে হোক সেখানে হোক।
দেতানে হো তেতানে হো,
হোক, তুমি যেখানে যাবে সেখানেই
আমি যাব।
আটা চেপা পারুন
দিয়ে কি করে নিয়ে যাবি?
ছোট করে।
টোটোটা কি করে চালাবি তুই?
আমি চালাতে পারবো।
কেমনি করে দেখা?
চালটা রাঁধি নিচি।
ওরে বাবা রে, কি সুন্দর টোটো চলছে। বিকেলের সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে না বাবা? ও বাবা রে, আমার পাপা আজ জানি না পাপা শরীরটা হয়তো একটু খারাপ লাগছে আজকে, একটু গরমটা একটু বেশি আছে। তো যাই হোক, আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো সবার প্রথম ঘরে প্যাকেট, এই যে মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার, এইগুলোর জন্য আগে কত ছোটোবেলায় যখন ছোটো ছিলাম ঠাম্মার সাথে যেতাম। আজ বাবা নিয়ে আসছে, তো আগে যখন ছোটো ছিলাম তখন ঠাম্মা, ওকে দেখ কী করছো পাপা, তুমি মিষ্টি খাবে? আর তোমাদের ক্যালেন্ডারটা দেখায় কতটা সুন্দর। হ্যাঁ, তো আগে দিদা, মা, ঠাম্মা, দাদু যখন ছোটো ছিলাম তখন যেতাম, তো এখন সেগুলো মিস করছি। তো চলো দেখাই তোমাদের ক্যালেন্ডার। তো এই যে পুরো কৃষ্ণকালী মায়ের মতন মুখটা, আর সাথে এখানে নিচে দেখো রাধা গোবিন্দও আছে, এই যে খুব সুন্দর। কি পাপা তুমি কি করবা? লেজ নাড়ছো? কি করবা? কোলে কোলে আবা, আবা কোলে আবা। দাঁড়াও দাঁড়াও, এটা রাখি, আর দাঁড়াতে রাখি, সরিয়ে রাখি। চলো এটা ফ্রিজে রাখা যাক। তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর এখন পর্যন্ত তোমাদের দাদাভাই আসেনি, রেডি হয়ে গেছি তো ঠিক কথা, কিন্তু ওকে একা ছেড়ে বেরোতে পারবো না, কারণ বাবা, মা, ভাই, বোন কেউ নেই। তো ওরা যতক্ষণ না ওদের মধ্যে কেউ একজন বাড়িতে ঢুকছে ততক্ষণ বেরোতে পারছি না। ওকেও নিয়ে যাব, কিন্তু আমি এখন যাব হচ্ছে ডান্সের ভিডিও করতে। তোমরা বলো এবার অন্ধকার হয়ে গেলে কি করে নিয়ে যাই? তো চলো দেখি কতক্ষণে আসে, তারপরে আমি বেরোবো।
তো তারপরে অনেকক্ষণ ওয়েট করার পর ভাই ফাইনালি ও ফ্রেন্ডের বাড়ি থেকে চলে এসেছে, আর আমার জন্য অনেকগুলো বাদাম এনেছে, যেই বাদামগুলো হচ্ছে পাতা বাদাম, তো ওইগুলো নিয়ে এসছে। তো চলো এরপর হচ্ছে আমার বেরোনোর পালা, আর বেশি লেট না করেই বেরিয়ে পড়লাম। হয়তো তোমাদের এখানে মনে হচ্ছে অনেকটাই আলো আলো, কিন্তু না, সন্ধে হয়ে গেছিলো। আর এই যে তোমাদের দাদা ভাইকে দেখো চলে এসছে, তো চলো যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা ফাইনালি চলে এসেছি, এই যে। তো চলো এখন ঝটপট ভিডিওটা করে নিই, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে। তো এরপর বেশি অন্ধকার হয়ে গেলে তখন আর করা যাবে না। তো চলো স্টার্ট করি। আচ্ছা দেখতে পাচ্ছি বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, দুটো খালি ভিডিও করেছি, দুটো, আর ভিডিও করতে পারিনি, এক চড় মারবো। তো চলো এখন হচ্ছে বাড়ি যাই, তারপরে দেখা যাক কী হবে না হবে, কোথায় যাবো না যাবো। তো চলো যাওয়া যাক। বাড়ি যাবা তো? যাবা? তো চলো हम लोग घर जाते हैं, बाय। নাও এদিকে ঘুরো, এদিকে ঘুরো, দিয়ে তুমি বসো, তুমি বসো না, তুমি বসো না, বেশ পা দুটো এদিকে দাও, দাও না, দাও না, দাও দাও দাও, এদিকে ঘোরো।
কি কি জিনিসটা কি এমনি দে না, তুই চোখ বসেই তো আছি। এ না না না, আমি বুঝতে পেরেছি না, আমি ওসব পড়ি না, না না, আমি ওসব পড়ি ভালো লাগে না আমার,
আমি একটা সুন্দর দেখে সিম্পল একটা নিয়ে এসেছি চেন ওয়ালা। এদিকে ঘোরো ঘোরো ঘোরো
আমার ওসব পড়ি না, তুই পড়।
কি গো?
না, ঘোরো, কি সুন্দর বল।
ও
এদিকে ঘোরো ঘোরো না, না করো, তোমার এটা অনেক দিনের ইচ্ছা, আমি জানি।
না, আমি ওসব পড়ি না, ছি, ভাল লাগে না শুনো সব আমার। না ইচ্ছা যখন ছিল তখন, এখন আর নেই।
আসো পা দাও, পা দাও, পা দাও, পা দাও, পা দাও, তাড়াতাড়ি দাও, দাও দাও দাও।
আমি তো দেখছি।
এটা পরে থাকবা বলে দিচ্ছি, খুলবা না।
ওই ঝুমুর ঝুমুর ওগুলো খুলে দে, ওগুলো আমি পরবো না, এমনি শুধু চেনটা দে।
এটা আওয়াজ হবে না তো, এটা আওয়াজ হবে না বললেই তো এটুকুনি আওয়াজ সেরকম হবে না, এরকম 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 আওয়াজ।
না ওই তো আওয়াজ হবে। বটি আছে বাবা এদিকে। যত সব, আমি একদম পছন্দ করি না এসব।
ভালো লাগছে না বলো তো?
তো তারপরে এই যে তোমাদের দাদাভাই এটা আমার জন্য নিয়ে এসেছিলো, তা আমাকে পরিয়ে দিল। আসলে মায়ের এটা অনেক দিনের ইচ্ছা, মা মুখে প্রকাশ করে না, কিন্তু আমাকেও অনেক দিন আগে বলেছিল যে আমি পরবো, নিয়ে আসবি, তাই জন্য মায়ের জন্য নিয়ে এসেছিলাম। তো এটা তোমাদের দাদাভাই আমাকে পরিয়ে দিচ্ছিলো, আসলে উল্টো করে পরিয়ে দিয়েছিলো, এসব অভ্যস্ত নেই, তাই আমি তোমাদের দাদাভাইকে সোজা করে দেখিয়ে দিলাম। আর তারপরে তোমাদের দাদাভাই এখানে চা বিস্কুট খেয়ে নিচ্ছিলো। তোমাদের দাদাভাই চা না খেলে পরে পেট হজম হয় না, আর আমাদেরও তাই, বাঙালি মানুষ চা তো খেতে হবে। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য বাড়ির খাবার করতে হবে। আর মামনি যেহেতু মানে আমার হবু শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই ওই জন্য, আর এই যে বাবা আইসক্রিম নিয়ে এসেছিলো, তাই প্রচণ্ড গরম আমাদের ঘরে, তাই তোমাদের দাদাভাইকে আইসক্রিমটা আমি খেতে দিয়ে দিলাম। বললাম তুমি আইসক্রিমটা বসে বসে খাও, আমি ততক্ষণ রুটি করি। আর তোমাদের দাদাভাইরা রাতে রুটি খায়, আমার শ্বশুরমশাইও রাতে রুটি খায়, তাই জন্য রুটি করতে হবে। প্লাস আজকে আমরাও সবাই মিলে রুটি খাবো। আর এখানে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম।
তো বন্ধুরা আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে বলতে এখন আমাদের ঘরে একটা নতুন মানে কি বলবো, একটা নতুন কাজের মাসে আর একটা জয়েন করেছি। আমার রুটির বন্ধ, এখন হচ্ছে নতুন প্রথমবার রুটি বেলছে আমার বোন। তো চলো দেখাই। আর হচ্ছে এখন তো দাদাভাইকে খাবার বানিয়ে দিচ্ছি, মানে জিন্দেগিতে লাইফে প্রথমবার ওকে দিয়েছে একটা শক্ত কাজ।
কর কর
বেশ সুন্দর হয়েছে, করো করো। ওখানটা একটুখানি হালকা দিয়ে দাও।
বাবা
কর, এবার এদিকে কর, হ্যাঁ ওরকম কর, এদিকে কর, হ্যাঁ এদিকে কর, একদিকে হালকা প্রেসার দে আর একদিকে জোরে প্রেসার দে।
হালকা একদিকে হালকা প্রেসার দিতে বলো।
হ্যাঁ ঘুরি ঘুরি কর, হ্যাঁ হয়েছে। এবার আবার ঘোরা, যেদিকটা টেরা বাঁকা সেদিকে কর, কর আস্তে আস্তে হবে, কর। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হচ্ছে হচ্ছে, আস্তে করে কর, হ্যাঁ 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 হয়েছে। দে ওটাই তুলে দে, দে।
এটা হয়ে গেছে।
হ্যাঁ
ভালো হয়েছে, বসে দেবে।
সুন্দর হয়েছে।
ধরবে সব।
তারপর তোমাদের দাদাভাইকে এখানে আমি খাবার প্যাক করে দিয়ে দিয়েছি দুজনের জন্য। তো চলো তোমাদের দাদাভাই এবার বেরোচ্ছে, তো চলো তোমাদের দাদাভাইকে একটু এগিয়ে দিয়ে আসি। আর এখন তোমাদের দাদাভাই হচ্ছে বেরিয়ে গেল, এই যে বাবা মাকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছে, মা তাই জন্য এগিয়ে দিতে যাচ্ছে, আমি আর গেলাম না। আর তার সাথে সাথে আমাদের টুঙ্কিও যাচ্ছে, দেখো পেছন দোলাতে দোলাতে টুকুস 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 পায়ে পায়ে। তো ও এইখানে ও গল্প করছে, ওকে আমি কখন থেকে ডাকছি এখানে আসো, মা আসছে না বলে ও আসছে না, ও কন্টিনিউ মায়ের সাথে গল্প করে যাচ্ছে। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাড়ি চলে গেছে। আর চলো এখনই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের তরফ থেকে তোমাদের সবাইকে শুভ নববর্ষ, সবাই অনেক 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 ভালো কাটাও। আর চলো আর কিছু না, এখানেই ভিডিওটা এন্ড করছি। তো বাই বাই, ফিরে আসবো নেক্সট কোনো মিনি ব্লগ নিয়ে বা ব্লগ নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, বাই।